হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা সবাই ভালো আছি। প্লিজ ছোট্ট একটা ভিডিও কেউ স্কিপ না করে পুরোটাই দেখবেন, একটা লাইক সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো চলো, আজকে শিবরাত্রি, সবাইকে শুভরাত্রি। আর সবাই খুব ভালো করে জল দিক, ভালো কাটুক। তো তারপরে আমি শাড়িটা পরে নিলাম। আমার মেয়েকে এই শাড়িটা বায়না করছিল, আমি শাড়ি পরবো শাড়ি পরবো। তো চলো ওকে একটু শাড়ি পরিয়ে দিলাম। তারপরে শাড়িটা পরানো হয়ে গেছে। তারপরে বাড়িতেই জল ঢেলে দেবো বাড়িতে। আর একটা বুঝতে পেরেছো লেখাটা আমার শিবরাত্রি তয় দীর্ঘই হয়, ওটা আমি মানে কিছুতেই দীর্ঘইকারটা হচ্ছে না। তো প্লিজ কেউ কিছু মনে করো না। এই যে আমি সকাল থেকে রান্না বান্না করে তারপরে বাড়িতে এসে আমার দোকান আছে হোম ডেলিভারি, তো দোকানে গিয়ে রান্নাবান্না করে হোম ডেলিভারি দিয়ে তারপরে তিনটে দুটো দুটো বেশি হয়ে গেছে মনে হয়, 2:30টার সময় চলে গেছিলাম, দোকানটা তাড়াতাড়ি বন্ধ হয়ে। তারপরে বাড়িতে এসে এই যে সিবের মাথায় জল ঢালবে বলে সব পরিষ্কার পরিষ্কার করছে। আর আমাদের লোকনাথ বাবা ভক্ত, তাই লোকনাথ বাবার মধ্যে শিব আছে, তার জন্যে ওনাকেও নিয়ে এসে ওনাকেও জল ঢালা হবে। তাই এদিকে ধূপ প্রদীপ টদীপ রেডি করে নিয়েছে। প্রথমে ঘি লাগালো, সরি মধু দিল, আর দিল দই দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছে। নিয়ে তারপরে দুধ দিয়ে সবাই মিলে, সবাই একসাথে, আমার ননদ আছে, তো ননদ বর মেয়ে আমি সবাই মিলে দিয়ে দেবো। শিব একই তো, শিব একই তো, বাড়ি শিবার মনের ভক্তি ছাড়া আর কিছু হয় না। তো আমি একটা নতুন শাড়ি পরে নিয়েছি, আর এই যে আমার ননদ নাইটি পরে নিয়েছে। ও শরীরটা ভালো নয়, গায়ে জ্বর জ্বর মতন, ও এমনি শাড়ি পরে না, চুড়িদার পরে। তো প্রথমে জল ঢেলে দিল, তারপরে মেয়ে জল ঢাললো। তো দেখো মেয়ে না খেয়েই সারাদিন। এটা আমার ছোটো ননদ। তো ওইদিকে মুখ করে ঢালতে হয় বলে ওইদিকে ঢালছে। আমাদের ঘরে এটা একটু জায়গাটা কম আছে বলে তাই জন্য এখানে পেতেছে ঠাকুরটা। আর এই যে লোকনাথ বাবাকেও দিয়ে দিচ্ছে। তারপর এই যে দেখো তারপরে যে সবাই মিলে ওর হয়ে গেছে, তারপরে যাবে মেয়ে। তো ছোট্ট একটা ভিডিও, প্লিজ সবাই দেখো। আর আমি এত গান দিয়ে পারি না সত্যি কথা বলতে গেলে। আগে একটা চ্যানেল ছিল, সেটা আমি উড়িয়ে দিয়েছি, আমার খুব কষ্ট হয়েছে। প্লিজ কেউ সাপোর্ট করে না, কেউ কিছু না, তাই জন্য আমি নতুন একটা এই চ্যানেলটা খুলেছি। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো। মনটা ভীষণ ভেঙে গেছে, খুব কষ্ট হয়েছিল, তাই কিছু করার নেই। তাই নতুন করে এই যে এটা TB Lifestyle-এর জন্যে এই চ্যানেলটা খুলেছি, তো তোমরা একটু সাপোর্ট করো, লাইক সাবস্ক্রাইব করো। তারপরে এই যে মেয়ে লোকনাথ বাবাকে দিয়ে দিল আর মহাদেবকে দিয়ে। আর এই যে ফুলগুলো আমি মেয়েকে, মেয়ের শরীর খারাপ হয় তার জন্য এটা ওই ফেসবুকে দেখেছিলাম, তো এটা আমি দিয়ে দিলাম, ওর শরীরটা যেন সুস্থ থাকে, সবসময় ও ভোগে, তো তার জন্যে। আর তারপরে এই যে ও পুজো দেওয়া হয়ে গেল, ও কিন্তু কিছুই খায়নি, শুধু জিলিপি আর এ খেয়ে আছে। তারপরে এই যে আমি দিয়ে দিলাম ওম নমঃ শিবায় করতে দিয়ে, এই যে লোকনাথ বাবাকে জল দিয়ে ফলগুলো দিয়ে, তারপরে যে ফুল বেলপাতা আর নেই। তারপরে এই যে এত লোকের পুজো করলে বেলপাতা আর কোথায় পাবে, ওই জন্যে দেখো এই যে পুজো হয়ে গেল। তারপরে যারা বর দিয়ে দিল, তো সবাই মিলে দেখো যে সবাই মিলে আবার মোমবাতি জ্বালিয়েছে, মোমবাতি দিচ্ছে। প্রদীপের ঘিটা বুক পর্যন্ত চলে গেছিলো, তাই জন্য প্রদীপটা বন্ধ করে দিয়েছে। আর বেশি কিচ্ছু ভালো লাগছে না আমার, তার জন্যে ওই জন্যে বাস আজকের মতন এতটাই। প্লিজ প্লিজ হাত জোড় করে বলছি, একটা লাইক সাবস্ক্রাইব করো। আজকের এতটাই, দেখার জন্য পুরো ভিডিওটা।